হ্যালো এভরিওয়ান, আমি সুতপা আর একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আর এখন সকাল হয়ে গেছে অনেকটাই, এই নটা মতন বাজে। তো এখন দেখুন রোদটা অনেকটাই আমার বারান্দার দিকে চলে এসছে। আর আমার সকালে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন সোমের বাবার নাইট শিফট চলছে। তো সকালে এই পুঁই শাকটা নিয়ে এসেছিলো যখন ফিরেছিল। তো এই পুঁই শাকটা আজকে আমি করব। আগের দিন ভেটকি মাছের মাথা ছিল, সেই ভেটকি মাছের মাথাটা দিয়েই আজকে করব। আর প্রন আছে, সেই প্রনটা দিয়ে আজকে নর্মালি আলু দিয়ে একটা কারি মতন করব। আর এই যে আমাদের ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট আমি বানিয়ে নিয়েছি স্যান্ডউইচ আর ডিমের পোচ, যদিও সেটা আমি খাইনি, ওটা সোম আর সোমের বাবা খেয়েছে। আর
ইন্ডিয়ান ফোর্সের একটা পদযাত্রা যাচ্ছিল, প্রায় অনেক মানুষই তার মধ্যে যোগ দিয়েছিলেন। দেখতে এত অসাধারণ লাগছিল।
তো মনে হলো আপনাদের সাথেও শেয়ার করি সেটা, তো সেই ভিডিও রয়েছে। আর এখানে আমি রান্নাটা তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, এতটাই গরম লাগছিল, ভীষণই গরম পড়েছে। আমাদের এখানে তো বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, কলকাতাতে শুনছি বৃষ্টি হচ্ছে তাও, কিন্তু আমাদের এখানে একদমই বৃষ্টি হচ্ছে না। আর এখানে মিঠি জেনারেলি চলে এসছে, ও এসে কাঁদছে কোলে নেওয়ার জন্য, তো আমি হাত ধুয়ে ওকে কোলে নেওয়ার জন্য কোলে নিলাম। আর এখানে আমার এই যে দেখুন প্রন দিয়ে আলু দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছে।
আর এখন বিকেল হয়ে গেছে, এখন ছটা বাজে।
এই সময় দেখুন এই মিছিলটা যাচ্ছিল।
আর এই গানটা শুনে এত ভালো লাগছিল যে মানে ভাষায় প্রকাশ করার মতন নয়, মানে নিজের গর্ব হচ্ছিল যে হ্যাঁ আমরা ভারতবাসী। আজ এনাদের জন্যই আমরা ভারতে সেফ আছি এখনও অবধি। তো এনাদের স্যালুট জানিয়ে আমি আমার ভিডিওটা আরও এগিয়ে নিয়ে যাচ্ছি। তো চলুন।
আর মনে হয় গুজরাটের কোনো স্পেশাল গেস্ট এসেছিলো, তার জন্য এই গাড়িটা নিয়ে এসেছিলো। এর মধ্যে প্রচুর গোলাপ ফুলের পাপড়ি ছিল। আর আমি যখন যোগা ক্লাসে যাচ্ছিলাম তখন দেখছিলাম রাস্তাতে পড়ে রয়েছে একটা চকের মতন জায়গাতে। আমি পৌনে সাতটার দিকে গেছিলাম, তখন অলরেডি সেই গেস্ট চলে গেছিলেন, তো আমি সেটা আর দেখতে পাইনি। তো চলুন তাহলে ফ্রায়েড রাইস রেসিপিটা দেখে নিন।
খুবই কম সবজি দিয়ে আমি আজকে একটা মিক্সড ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি ক্যাপসিকাম কেটে নিয়েছি সরু সরু করে, আর একটু গাজর কেটে নিয়েছি সরু সরু করে। তো এইটার জন্য এই দুটোই আমি সবজি এখন নিয়েছি। আর এখানে একটু প্রন নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর এখানে একটু চিকেন নিয়েছি। তার মধ্যে একটু ভিনিগার মাখিয়ে রেখে দিয়েছি যাতে চিকেনটা সফট হয়ে যায়। আর ভাতটা আমি পুরোটা দেখাচ্ছি না, ভাতটা আমি বলে দেবো কিভাবে করতে হয়, তাও আপনারা জানেন হয়তো, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আর কি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটু রসুন, একটু আদা আর পেঁয়াজ কুচি। আদা আর রসুনটা আমি পেস্ট করে নেবো, আর পেঁয়াজটা আমি তেলে ভেজে ইউজ করে নেব। আর এখানে দেখুন আমি নিয়েছি একটু বাসমতি চাল, যেটা লম্বা দেরাদুন রাইস যেটা হয়। তো এখানে আমি যেটা পেয়েছি আমি সেটাই ইউজ করছি গুজরাটে। আর এটা আমি জল দিয়ে ধুয়ে নিয়ে ভালো করে এক ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে ইউজ করব। আর এখানে আমি কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি, একে একে সব জিনিস আমি ভেজে নেব। তো এখানে ভাজা প্রথমে ফার্স্টে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজার দরকার পড়ে না, বেশি ভাজলে হার্ড হয়ে যায় চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটার মধ্যে আপনারা চাইলে আদা রসুন পেস্ট মাখিয়েও আপনারা ভাজতে পারেন। আমি এখানে চিংড়ি মাছে কোনো আদা রসুন পেস্ট দিইনি, অনলি শুধু নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি এক থেকে দেড় মিনিট মতন ভাজতে আমার টাইম লেগেছে। এখানে চিংড়ি মাছটা দিয়ে জল বেরিয়েছিল অনেক, সেই জলটা শুকনো অবধি আমি চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি। তার বেশি জলটা যখন শুকিয়ে গেছিলো তারপর আমি আর চিংড়ি মাছটা ভাজিনি। তো এখানে দেখুন আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি চিকেনটার মধ্যে একটু আদা রসুন পরে পেস্ট দিয়েছি, এটা দিলে একটুখানি খেতে ভালো লাগবে চিকেনটা। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এইভাবে করলাম, মনে হলো যে এটা একটুখানি দিলে খেতে ভালো লাগবে চিকেনটা, তো তার জন্য একটুখানি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এবার চিকেনটা আমি তেলেতে ভেজে নেব। এখানে আমার দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে, আমি আর লাল করে ভাজছি না। চিংড়ি মাছটা আমি এবার তুলে রেখে দেবো। এরপর এই তেলের মধ্যেই আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটাও বেশি ভাজবো না, চিকেনটা অলরেডি সফট হয়ে গেছে। এটা দিয়ে যে জলটা বেরিয়ে বেরিয়েছে চিকেনটা দিয়ে, সেই জলটা জাস্ট শুকিয়ে যাওয়া অবধি ওয়েট করব, ততক্ষণ চিকেনটা ভেজে নেব। তার মধ্যে চিকেনটা অনেকটাই সফট হয়ে যাবে।
তো চিকেনটাও আর লাল করে ভাজার দরকার নেই, বেশি ভাজলে ছিবড়ে হয়ে যেতে পারে। আর ওই তেলেই চিকেনটা তুলে নিয়ে ওই তেলেই দুটো ডিম আমি ফেটিয়ে নিয়েছি। আমার ফ্রায়েড রাইস কোয়ান্টিটি অনুযায়ী দুটো ডিমই এনাফ আমার মনে হয়েছিল। তো ওটার ডিমটার মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ডিমটা আমি ভালো করে ঝুরি করে ভেজে নেব। আর ভাতটা আমি করেছিলাম বলছি সেটা আমি এখানে আমি তেল দিলাম। তেলের মধ্যে ফার্স্টে গাজর দিয়েছি। গাজরটা যেহেতু শক্ত তাই যে সেদ্ধ হতে টাইম লাগবে, তাই নুন দিয়ে গাজরটা ফার্স্টে ভেজে নিয়ে তারপর আমি ক্যাপসিকামটা ইউজ করেছি। তারপর একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখানে গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে নুন দিয়ে পেঁয়াজটা সফট হওয়া অবধি ভাজবো। আর ওদিকে আমি ভাতটা করে নিয়েছিলাম। ভাতটার পরিমাণ মতন জল দিয়ে আমি নুন দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন দিয়ে এইট্টি পারসেন্ট ভাতটা আমি বা রান্না করে নিয়েছিলাম। বেশি রান্না করিনি, বেশি রান্না করলে গলে যেতে পারে। তো তার ফ্যানটা ছেঁকে আমি তার মধ্যে চিনি দিয়ে আমি ঢেকে রেখেছিলাম। আর ভাজাটা আমি আলাদা ভেজে তুলে রেখেছি ভাজাগুলো। আর এখানে আমি আদা রসুন বাটাটা অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে একটু সয়া সস আর একটু এটা আমি গ্রিন চিলি সস ইউজ করেছি, ওটা আমি দিলাম। আর একটু ভিনিগার দিলাম, একটু টক টক লাগলে ভালো লাগবে, টক মিষ্টি খেতে ভালো লাগবে। আর এখানে ভাজাগুলো দেখুন আমি অ্যাড করে দিয়েছি। এরপর আমি এই মশলাটাও অ্যাড করে দিয়ে এই যে মিশিয়ে নিয়েছি।
আর একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করেছিলাম। টক টক মিষ্টি মিষ্টি ভালোই হয়েছিল খেতে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাইও করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এখানে জুম্বা থেকে ফেরার পরে মিঠি একটু বায়না করছিল বেবি ট্যাক্সিতে চড়বে, তো ওকে তাই চড়িয়ে দিলাম। তো চলুন তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।